আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা মজাদার নাস্তার রেসিপি নিয়ে। এই নাস্তাটা খেতে আমার অনেক মজা লেগেছে। আপনারা বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। তো চলো দেখা যাক এই মজাদার নাস্তাটা কীভাবে বানানো যায়। প্রথমে এখানে একটা বাটিতে ডিম ফাটিয়ে নিয়েছে, তারপর এর ভিতরে পরিমাণ মতো চিনি, লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটা বেটার তৈরি করে নিতে হবে। এমনভাবে গোলাতে হবে যাতে চিনিটা পুরো গলে যায়। পরিমাণ মতো তেল দিয়ে দেবে। পরিমাণ মতো লেবুর রস দিয়ে দেবে। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। পরিমাণ মতো ময়দা আর গুঁড়া দুধ দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে ফ্রাই প্যানে তেল দিয়ে তার ভিতরে এভাবে অল্প অল্প করে ব্যাটারটাকে এভাবে তেলের ভিতর দিয়ে দিলে হয়ে যাবে আমাদের মজাদার নাস্তার রেসিপিটা।
এই তো আমাদের মজাদার নাস্তার রেসিপিটা হয়ে গেছে। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।